মানুষের প্রথম শখ জাগে R15 এর। 3টা লাখ টাকা নাই, কিন্তু R15 এর শখ আছে ভিতরে। আজকে যদি 2,80,000 টাকা আপনার কাছে থাকে, আজকে R15 কিনতে পারবেন আপনি। আপনার কাছে যদি 3 লাখ টাকাও থাকে, আজকে R15 কিনতে পারবেন আপনি। সব থেকে মজার কথা হলো কি জানেন, যে R15 version 3-র দামে R1 V4 পাবেন। 1200, 3000, 1000। এটা হলো 10 বছরের কাগজ করা, এটা হলো ব্যাংক ড্রাফট করা, এটা হলো 2 বছরের কাগজ করা। আপনি কোনটা নেবেন? 3,50,000 টাকা। Thai version R15 version 3 মাত্র 2,70,000 টাকা। 250 সিসি, 800 কিলো চলা, 22 দিন বয়স, 4 লাখ 20, 4 লাখ 20, 4 লাখ 20, 4,20,000 করে। প্রত্যেকটা গাড়ি আপনার মন মতো নেবেন ইনশাল্লাহ। ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ফারুক মোটরসের বাইকের সাথে আপনি করতে পারবেন। শর্ত হলো ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে, তাহলে আপনি ফারুক মোটরসের বাইকের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। অনেক প্রবাসী ভাই আছেন, নতুন বাইক কিনে বাংলাদেশে 2-3 মাসের জন্য ছুটিতে আসেন, যাওয়ার সময় বাইকটা বিক্রি করে দিয়ে যাবেন, কিন্তু আসলে ওই জায়গাটা পাচ্ছেন না, কোথায় বিক্রি করবেন? আমাদের ফারুক মোটরসে আপনার বাইকটা আপনি বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 55 নম্বর বা 92 নাম্বার। আপনারা চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের গাড়িটি আপনাদের পাঠাইতে পারেন বেচার জন্য, আপনি আবার এক্সচেঞ্জও করতে পারবেন। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসলে প্যাডের তাগিদে অনেক সময় অনেক কাজ করা লাগে, কিছু করার থাকে না। আপনি যতই অসুস্থ থাকেন, কিন্তু প্যাড এমন একটা জিনিস, এই অসুস্থতা সহজে মানতে চায় না। শরীর পর্যাপ্ত পরিমাণ দুর্বল, জ্বর, তারপর ব্লগটা করতে এসেছি। ব্লগটা হয়তো এইভাবে সবসময় যেভাবে করি ওইভাবে করতে পারবো না, তবে সাধ্য মতো চেষ্টা করবো। হোন্ডা ড্রিম নিউ মাত্র 321 কিলো চলা, মাত্র 321 কিলো চলা হোন্ডা ড্রিম নিউ মাত্র অনলি 1 লাখ টাকায়, মাত্র 1 লাখ টাকায় হোন্ডা ড্রিম নিউ। তিনটা আমার কাছে আপনার রয়্যাল এনফিল্ড আছে, তিনটা গাড়ি আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন। তিনটা গাড়ি আমি কিলোমিটার যদি আপনাদের বলতে যাই, 3000 কিলোমিটার চলা আছে, 1000 কিলোমিটার চলা আছে, আর এটা চলা আছে 1200 কিলোমিটার। 1200, 3000, 1000। এখন আপনি কোনটা নেবেন? এটা হলো 10 বছরের কাগজ করা, এটা হলো ব্যাংক ড্রাফট করা, এটা হলো 2 বছরের কাগজ করা। 25, 25, 25-এর মডেল, 25-এর মডেল, 25-এর মডেল, 25-এর মডেল। এটি যদি আপনি প্রাইস শুনতে চান, 4,10,000 টাকায় 10 বছরের কাগজ করা, মাত্র 4,40,000 টাকায় ব্যাংক ড্রাফট করা, মাত্র 3,65,000 টাকায় 2 বছরের কাগজ করা, 3,65,000, 4,40,000, 4,10,000 টাকায়। আচ্ছা, গেল রয়্যাল এনফিল্ডের বেলা শেষ আপনাকে। এবার আহেন ইন্ডিয়ান V4 BS7, হ্যাঁ, 23-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,40,000 টাকা, মাত্র 4,40,000 টাকা। 2022।
বাইশের মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান ভার্সন, কালার ঘরে কালা, মাত্র প্রাইস হলো 4,70,000 টাকায় R15 version 3। এইবার আল্লাহ চাইলে আপনাদের স্বপ্ন পূরণ হবে ভাই। আসলে আমি একটা জিনিস খেয়াল করে দেখছি যে মানুষের প্রথম শখ জাগে R15 এর, তারপরে আসে GSX-R এর। তো R15 এর শখ যারা করছেন, টাকা 3 লাখ টাকাও নাই, 3টা লাখ টাকা নাই, কিন্তু R15 এর শখ আছে ভিতরে। আজকে যদি 2,80,000 টাকা আপনার কাছে থাকে, আজকে R15 কিনতে পারবেন আপনি। আপনার কাছে যদি 3 লাখ টাকাও থাকে, আজকে R15 কিনতে পারবেন আপনি। সব থেকে মজার কথা হলো কি জানেন, যে R15 version 3-র দামে R1 V4 পাবেন। মানে এটা মানে চমক কথাই বলতে পারেন বা অবাক কথা বলতে পারেন, বা হয়তো আপনাদের কাছে লাগতে পারে এটা হাস্যকর কথা যে 3-র দামে R1 V4 দেয় কেমনে। আবার আমি দিব, আপনারা খালি ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখেন। কথা একটাই, শরীর অসুস্থ নিয়ে ভিডিও করতে এসেছি, আপনাদের দেখাইতে আসি। যদি ভালোবাসার অনুভূতির জায়গা থেকে ভিডিওটা শেয়ার করতে মন চায় তো শেয়ার করেন। হ্যাঁ, তাহলে আহেন। 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, R15 version 3, মাত্র প্রাইস হলো 2,80,000 টাকা, 2,80,000 টাকা। R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মাত্র 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকা। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,10,000 টাকা। অফিসিয়াল বাইক মাত্র 3,10,000 টাকা। Bumble bee yellow colour R15 version 3 21-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, মাত্র 3,90,000 টাকা, মাত্র 3,90,000 টাকা। R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকায়।
2,50,000।
2023-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, GSX-R। যারা একটা নতুন বাইক কেনার জন্য আগ্রহ করছেন, আমার মনে হয় এই বাইকটা আপনারা নিতে পারেন, মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা। R15 version 3 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,90,000 টাকা, মাত্র 3,90,000 টাকা। R15 version 3 Bumblebee Indonesian 2021-এর model, 2 বছরের কাগজ, 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা। ইন্দোনেশিয়ান R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,90,000 টাকা, মাত্র 3,90,000 টাকা। Indonesian R15 version 3 black colour, 56 serial, Mirpur BRTN number, 3,90,000 টাকা, মাত্র 3,90,000 টাকা। ইন্দোনেশিয়ান কালার করে colour. Thai version R15 version 3 2017-এর model, 2 বছরের কাগজ, মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 3,20,000 টাকা, মাত্র 3,20,000 টাকা। থাই R1 monster, থাই R1 monster 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মনস্টার মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা মনস্টার।
3 লাখ 70,
ওই যে বলছিলাম যে R15 version 3-র দামে R1 V4 দিমু, আমি কিন্তু আপনাকে বলছিলাম। তা এখন দেখেন R1 version 3-র দামে R1 V4। ভাই হয়তো আপনারা শব্দ আমার স্পষ্ট বুঝতে পারতেছেন না, মনে হয়তো বুঝতে কষ্ট হইব, কারণ অসুস্থ শরীর নিয়ে ব্লগ বানাতেছি তো, যার কারণে হয়তো স্পষ্ট আমার শব্দটা না হইতে পারে, আপনারা বুঝে নিন। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, R1 V4, আর প্রাইস হলো 4 লাখ 20, 4 লাখ 20, 4 লাখ 20, 4 লাখ 20, 4,20,000 করে। প্রত্যেকটা গাড়ি আপনার মন মতো নেবেন ইনশাল্লাহ, আপনার মন মতোই। এরপরে R1 BS6, R1M BS6 Indian version, dual channel ABS, মাত্র 4,70,000 টাকা, 4,60,000 টাকা দিয়ে যান, 4,60,000 টাকা দিয়ে। এরপরে BS7, R1M BS7 Indian version, dual channel ABS, R1M BS7 মাত্র 4,60,000 টাকা,
4 লাখ 60,
মাত্র 4,60,000 টাকা। Indonesian R1 V4, Indonesian R1M V4 2022-এর model, 2 বছরের কাগজ, প্রাইস মাত্র 4,50,000 টাকা, 4,50,000 টাকায় একাত্তরই গাড়ি।
4 লাখ 50,
এটা জিক্সারে আছে 800 কিলো চলা, মাত্র 22 দিন বয়স, 250 সিসি, 800 কিলো চলা, 22 দিন বয়স, মাত্র 4 লাখ টাকা, মাত্র 4 লাখ টাকায়।
4 লাখ
2022-এর মডেল, 23-এর registration, Indonesian version, black colour, R1 V4 মাত্র 4,60,000 টাকা, 4 লাখ কত?
60,000।
60,000 টাকা। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।